দর্শক, যে ঈদগাহ ময়দানটি আপনারা দেখতে পারছেন এটি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার সাওরাইল ইউনিয়নে অবস্থিত। সাওরাইল এবং কাওখলা গ্রামের মিডিলে এই ঈদগাহটি অবস্থিত। এই ঈদগাহটি রাজবাড়ী জেলার সবচাইতে বড় ঈদগাহ ময়দান। এখানে আপনার প্রচুর লোক নামাজ পড়ে। সাধারণ যদি একটু তথ্য আপনার কাছ থেকে দেই, এই ঈদগাহের উন্নয়নের জন্য যদি সাধারণ পাবলিকের কাছ থেকে, অর্থাৎ এখানে যারা নামাজ পড়ে এদের কাছ থেকে 5 টাকা, 10 টাকা বা 20 টাকা বা 30 টাকা করে উত্তোলন করা হয়, তাহলে গোনার সময় দেখা যায় যে টাকার পরিমাণ 1 লাখের বেশি হয়ে গেছে। তাহলে আপনারাই ভাবেন যে ঈদগাহ ময়দানে কী পরিমাণ লোক নামাজ পড়ে। ঈদগাহ ময়দানটি চারদিকে বাউন্ডারি করা এবং ফ্লোর সম্পূর্ণ পাকা করা। এখানে যত বড় বৃষ্টি হোক না কেন নামাজ পড়ায় কোনো সমস্যা হয় না। ডে বাই ডে এত পরিমাণ লোক হচ্ছে যে জমির পরিমাণ এক্সটেনশন করার পরেও আরও জমি কেনার প্রয়োজন। এখানে আপনার 30 থেকে 32টি সারিতে নামাজ পড়ে এবং এক একটা সারিতে আপনার 150 করে উপরে লোক থাকে। এই অঞ্চলের লোক ঈদগাহ ময়দানটির উপর নিবেদিত প্রাণ, সবাই এর উন্নয়ন কামনা করে।